আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। মুহতারাম সামিঈন, আমরা ইতিপূর্বে রমজানের আনুষঙ্গিক বিষয় নিয়ে, যাকাতের আনুষঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সদকাতুল ফিতর। আজকে আমাদের সাথে যুক্ত আছেন গোরান হাজি মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মাওলানা মুফতি কামরুজ্জামান কাউসার সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। আমরা সদকাতুল ফিতর সম্পর্কে হজরতের কাছে প্রশ্নের মাধ্যমে জানতে চাইব। প্রথমে আমরা জানতে চাইব সদকাতুল ফিতরের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। প্রশংসা সমস্ত আল্লাহ তাআলার জন্য। আমাকে আমাদের মুফতি আরিফ সাহেব যে প্রশ্নটি করেছেন সাদাকাতুল ফিতিরের গুরুত্ব ও ফজিলত, আসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, কোরআন ও হাদিস থেকে আমরা ইসলামের প্রতিটা বিধান, প্রতিটা কাজকেই গুরুত্ব সহকারে দেখা উচিত। সেই হিসেবে সাদাকাতুল ফিতিরের গুরুত্ব অনেক বেশি, কারণ হাদিসের মধ্যে এসেছে সাদাকাতুল ফিতির কি। সাদাকাতুল ফিতির হচ্ছে আমরা এই যে রমাদানুল মুবারকের রোজা রাখি, তারপরে আমরা রোজাটা ভেঙে ফেলি। আমরা জানি যে আমাদের এই ঈদকে বলা হয় ঈদ উল ফিতির, তার মানে হচ্ছে রোজা ভাঙার পরে যে ঈদ সেটা হচ্ছে ঈদ উল ফিতির। আর সাদাকা শব্দের অর্থ হচ্ছে দান। তো সাদাকাতুল ফিতির অর্থ হচ্ছে রোজা ভাঙার পরে যে দানটা সেটাই হচ্ছে সাদাকাতুল ফিতির। এর গুরুত্ব অপরিসীম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে যে যখন কোনো রোজাদার রোজা রাখে, রোজা রাখার পরে যখন সে রোজা ভাঙে, ভাঙার পরে যদি সাদাকাতুল ফিতির আদায় না করে তাহলে তার এই রমাদানে যে রোজাগুলো রাখলো, এই রোজাগুলো দুনিয়া এবং আসমানের মাঝখানেই ঝুলন্ত অবস্থায় থাকে। যখন কোন মানুষ সাদাকাতুল ফিতির আদায় করে সেগুলো আল্লাহ তাআলার দরবারে চলে যায়। আরও সাদাকাতুল ফিতিরের গুরুত্ব হচ্ছে, হাদিসের মধ্যে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাদাকাতুল ফিতির কাফারাতুন লিস-সাওম। মানুষ রোজা রাখে, রোজা রাখলে রোজার মধ্যে কিছুটা ভুল ভ্রান্তি, কিছুটা অহেতুক বিষয়, অযথা বিষয় চলে আসে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক। এই সাদাকাতুল ফিতিরের মাধ্যমে সেই রোজার যে ভুল ভ্রান্তিগুলো আছে, অযথা অহেতুক বিষয়গুলো আছে, সেগুলো কাফারা হয়ে যায়, সেগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। এবং এই সাদাকাতুল ফিতিরের মাধ্যমে আমরা আরেকটা বিষয় দেখি, খুব যেটা বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই সাদাকাতুল ফিতির হচ্ছে তুমাতান লিল মাসাকিন, যারা দরিদ্র মানুষ, গরিব মানুষ, তাদের প্রয়োজন পুরা করা, তাদের খাদ্য সংগ্রহ করা, অর্থাৎ তাদের যে প্রয়োজন আছে ঈদের সময় সেই প্রয়োজন পুরা করার একটা বিষয় এখানে আছে। সাথে সাথে আমরা যারা স্বাবলম্বী সচ্ছল, তারা যেমনিভাবে ঈদের আনন্দ করব, যেন গরিব দুঃখীরাও ঈদের আনন্দটা আমাদের সাথে ভাগাভাগি করে নিতে পারে, এজন্য সদাকাতুল ফিতির এর গুরুত্ব ফজিলত অনেক বেশি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ইবাদতগুলো আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার মাধ্যম হচ্ছে এই সদাকাতুল ফিতির। তো আমরা ইনশাআল্লাহ এই সাদাকাতুল ফিতিরের গুরুত্ব বুঝলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সাদাকাতুল ফিতিরের গুরুত্ব মাহাত্ম্য বুঝে আমল করার তৌফিক দান করুন।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিক। মাশাআল্লাহ, হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। সদকাতুল ফিতরের যে গুরুত্ব এবং ফজিলত রয়েছে সেই ফজিলত সম্পর্কে অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন। আমরা হযরতের কাছে জানতে চাইব যে এবছর সদকাতুল ফিতরের সর্বনিম্ন কত এবং সর্বোচ্চ কত টাকা নির্ধারিত রয়েছে। সদকাতুল ফিতরের এবছরের সর্বনিম্ন এবং সর্বোচ্চ যে মানটা রয়েছে সেটা জানতে চাইব।
এখন আমরা জানব সাদাকাতুল ফিতিরের সর্বনিম্ন পরিমাণ ও সর্বোচ্চ পরিমাণ কত। আসলে সর্বনিম্ন পরিমাণ ও সর্বোচ্চ পরিমাণ সেটা নির্ধারিত হয় হাদিসের মধ্যে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জিনিসের মাধ্যমে সাদাকা দেওয়ার কথা বলেছেন সেটার হিসেব করেই মূলত সর্বনিম্ন ও সর্বোচ্চ পরিমাণটা নির্ধারিত হয়। তো সর্বনিম্ন পরিমাণ মূলত আগে যে কথাগুলো বলি সেটা, তারপরে নিম্ন পরিমাণটা আমরা বুঝব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাদাকাতুল ফিতির আদায় করা হতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সাহাবায়ে কেরাম আদায় করেছেন যব দিয়ে, কিসমিস দিয়ে, পনির দিয়ে এবং খেজুর দিয়ে। পরবর্তীতে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তখন গমের প্রচলন হয়, সেই হিসেবে গম দিয়েও তারা তখন সাদাকাতুল ফিতির আদায় করতেন। তো যেহেতু হাদিসের মধ্যে এসেছে সাদাকাতুল ফিতির এই চারটা জিনিস দিয়ে আদায় করা হয়েছে, আসারের মধ্যে এসেছে আরেকটা বিষয় গম, এই পাঁচটা বিষয় দিয়েই সাদাকাতুল ফিতির আদায় করা। এখন আদায় করার ক্ষেত্রে হিসাব করলে দেখা যায় যে গম অর্থাৎ আমাদের দেশে আটা হিসাব করলে শুধুমাত্র গমের ক্ষেত্রে হচ্ছে অর্ধ সা, অর্থাৎ এক কেজি ছয়শত পঞ্চাশ গ্রাম, আর খেজুর, কিশমিশ, পনির, জব সেগুলো হচ্ছে তিন কেজি তিনশত গ্রাম। তো তিন কেজি তিনশত গ্রামের মূল্য যেটা সেটাই, আর অর্ধ সা অর্থাৎ গম বা আটা সেটা হচ্ছে এক কেজি ছয়শত পঞ্চাশ গ্রাম। এক কেজি ছয়শত পঞ্চাশ গ্রাম এর মূল্য, এটাই সর্বনিম্ন মূল্য এখন বর্তমানে বাজার হিসেবে ধরা হয়, অর্থাৎ ইসলাম ফাউন্ডেশন থেকে যেটা নির্ধারণ করা হয়েছে একশত পনেরো টাকা, সেই হিসেবে আমরা ধরতে পারি সর্বনিম্ন পরিমাণ হচ্ছে একশত পনেরো টাকা। এখন খেজুর দিয়ে যদি আমি আদায় করতে চাই তাহলে খেজুরের হিসাবটা আমি করি, আমি যেই মানের যেই দামের খেজুরটা আমি গ্রহণ করি, পাঁচশো টাকা হলে তিন কেজি পনেরোশো আর তিনশো গ্রাম দেড়শো বা দুইশো টাকা, অর্থাৎ সতেরোশো টাকার মতো হতে পারে। বা আমি আরেকটু ভালো মানের হইলে দুই হাজার টাকাও হতে পারে। এটা বললাম খেজুর দিয়ে। আর অর্থাৎ আমি যেই মানের খেজুরটা গ্রহণ করি সেই মানটা হিসেব করা হবে। অনেকে আছেন আলহামদুলিল্লাহ ভালো মানের হাজার টাকা দুই হাজার টাকা, কেউ আরও দামি খেজুরে কিন্তু গ্রহণ করে থাকে।
জি
তারা ইনশাল্লাহ চাইলে ওই দাম হিসাব করে তিন কেজি তিনশো গ্রামের দামটা দিলে ইনশাল্লাহ এটা আরও উত্তম হবে।
জি
এমনিভাবে পনির আছে বাজারে, পনিরও তিন কেজি তিনশো গ্রাম হিসেব করে যে দামটা আসে তিন হাজার টাকার মতো আসতে পারে, উনত্রিশশো টাকা তিন হাজার টাকা এমন আসে, সেটা দিয়ে দিতে পারি চাইলে। কিসমিস হিসেবে যদি করি আমরা ছয়শো টাকা সাতশো টাকা কেজি আসে, সেটা দিয়ে হিসাব করলেও আমাদের আসে দুই থেকে দুই হাজার টাকা বা তারও একটু বেশি আসে। এমনিভাবে জব দিয়ে হিসেব করলে আমরা চারশো পনেরো টাকা পাঁচশো টাকা এমন আসে। তো হিসেবটা হচ্ছে গরিবদের যেভাবে সুন্দর হবে সেই হিসেব করা। এবং আদায়ের ক্ষেত্রে সর্বনিম্ন সর্বোচ্চ পরিমাণ হচ্ছে আমার হিসেব করে আমি কী মানের পণ্য গ্রহণ করি সেই হিসেবে। এবং হিসেব করার ক্ষেত্রে খেয়াল করব যে যে স্তরে আছি, যিনি সর্বনিম্ন তিনি তার মতো করে সর্বনিম্নটা দিবেন, কেউ বা আরেকটু বাড়িয়ে দিবেন, কেউ বা আরেকটু বাড়িয়ে, এভাবে ইনশাল্লাহ আমরা আদায় করার চেষ্টা করব।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিক। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, খুব সুন্দরভাবে সাবলীল ভাষায় আমাদেরকে সদকাতুল ফিতরের যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন যে দামটা, মূল্যটা রয়েছে সেটা আমাদেরকে জানালেন। আসলে এটা নিয়ে অনেকে অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আমি কত টাকা দিব বা কি দিব, এটা নিয়ে সংশয়ে থাকে। আমরা হজরতের কাছে এটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। আমরা এখন হজরতের কাছে জানতে চাইব যে সদকাতুল ফিতর এটা কখন আদায় করা উত্তম। আরেকটা প্রশ্ন হচ্ছে কতটুকু সম্পদের মালিক হলে যে সদকাতুল ফিতর আদায় করবে, মানে সে সদকা দিবে, এটা কতটুকু সম্পদের মালিক হতে হবে এবং কখন আদায় করা সদকাতুল ফিতরের উত্তম সময়, এই বিষয়ে যদি একটু বলতেন।
সদকাতুল ফিতর আসলে আদায় করা উত্তম হচ্ছে যদি বলি তাহলে ঈদের নামাজে যাওয়ার আগে, ঈদগাহে মসজিদে আমরা ঈদের নামাজ পড়ি, ঈদের নামাজে যাওয়ার আগেই আমরা সাদাকাতুল ফিতরটা আদায় করে নেব। কারণ এটা হচ্ছে গরিবদের একটু তাদের সাথে তাদের অবস্থাটা ভালো হওয়ার জন্য ঈদের সময় আনন্দটা বেশি থাকে, তাদের প্রয়োজন পুরা হয়। এখন ঈদের আগে হলেই তো ভালো কি। এবং আরেকটা বিষয়, যেহেতু নামই হচ্ছে সাদাকাতুল ফিতর, অর্থাৎ রোজা ভাঙার পরে, তার মানে ঈদ যখন থেকে শুরু হয়, যখন থেকে শাওয়ালের চাঁদ দেখা যায়, অর্থাৎ রমাদানুল মুবারক শেষ হয়ে যায়, শেষ হওয়ার পরে যখন শাওয়ালের চাঁদ ওঠে তখন থেকে নিয়েই ঈদের জামাতের আগ পর্যন্ত এই সময়টার মধ্যে আমরা সাদাকাতুল ফিতর আদায় করব। এখন হচ্ছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কতটুকু সম্পদ হলে সাদাকাতুল ফিতর ওয়াজিব হয়?
সদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার জন্য যেই পরিমাণটা আমরা যাকাতের ক্ষেত্রে জানি, নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে, ওই পরিমাণ সম্পদের মালিক হলেই সদকাতুল ফিতর আদায় করবেন তিনি। এখন কথা হচ্ছে যাকাতের ক্ষেত্রে এক বছর অতিক্রম করা লাগে, কিন্তু সদকাতুল ফিতরের ক্ষেত্রে এক বছর অতিক্রম করা লাগবে না, বরং ঈদুল ফিতরের দিন ফজরের আগে, অর্থাৎ রমাদানুল মোবারকের যেই শেষ হওয়ার পরে শাওয়ালের সূর্য ওঠার, চাঁদ ওঠার পর থেকে নিয়ে সুবহে সাদিকের আগ পর্যন্ত এই সময়টার মধ্যে কেউ যদি নেশাব পরিমাণ মালের মালিক হন, তিনি সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। এবং আদায়ের ক্ষেত্রে তিনি নিজের পরিবারের পক্ষ থেকেও আদায় করবেন, নাবালেক সন্তানদের পক্ষ থেকে, ছেলে হোক মেয়ে হোক, স্ত্রীর পক্ষ থেকে আদায় করলেও হবে। আর বালেক সন্তান তার পক্ষ থেকে আদায় করা জরুরি না, চাইলে আদায় করতে পারবেন। এবং নিজের ঘরের যেই বাদী যদি থাকে থাকে, বর্তমানে আসলে বাদী আমাদের নাই, ঘরের অনেক সময় কাজের লোক থাকেন, তার পক্ষ থেকেও চাইলে আদায় করতে পারবেন।
হযরতের কাছে আমরা আরেকটা বিষয় জানতে চাইব। আমাদের অনেকেই জানতে চান, প্রশ্ন করে থাকেন যে হযরত, আমরা শুনেছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কিসমিস এবং পনির বা খেজুর, যব ইত্যাদি দিয়ে সাদকা আদায় করা হতো। তো আমাদের দেশে বর্তমানে আমরা কি দিয়ে সাদকা আদায় করলে উত্তম হবে আমাদের দেশে? আমরা তো অনেক সময় দেখি আমাদের অনেক হযরতগণ বলে থাকে যে টাকা দিয়ে সাদকা আদায় করা উত্তম। তো এই বিষয়টা একটু খোলাসা করে জানতে চাইবো যে সাদকাতুল ফিতর কি পণ্য দিয়ে কি দিয়ে আদায় করা উত্তম?
সাদাকাতুল ফিতর আদায়ের ক্ষেত্রে পণ্য দিয়ে করব নাকি টাকা দিয়ে করব সেটা হচ্ছে একটা বিষয়। তো আদায়ের ক্ষেত্রে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে যেই জিনিসটা বুঝি যে মূলত সাদাকাতুল ফিতরটা হচ্ছে গরিব দুঃখী যারা, তাদের প্রয়োজন মেটানো, এটা একটা কারণ আছে। তো প্রয়োজনের ক্ষেত্রে রসুলের যুগে যেহেতু ওই সময় মানুষের আদান প্রদান, ক্রয় বিক্রয়টা পণ্যের মাধ্যমেই হতো, সেই হিসেবে তখন পণ্য দিয়েই আদায় হতো। কিন্তু ধীরে ধীরে ডে বাই ডে নিয়মিত আমাদের যুগ পরিবর্তন হওয়ার কারণে বর্তমানে পণ্য দিয়ে পণ্য কেনা বেচার যে প্রচলনটা এটা একেবারে কম। তো এখন যদি কেউ শুধু খেজুর দিয়ে দেয় তবুও আদায় হয়ে যাবে, বা পনির দিয়ে, জব দিয়ে, আটা দিয়ে দিলে আদায় হয়ে যাবে। আদায় হবে না এটা না, আদায় হবে। বাকি গরিবদের প্রয়োজনের দিকে খেয়াল করে যদি আমরা টাকা দেই সেটাও আদায় হবে। বাকি মনে হচ্ছে যে টাকা দিয়ে আদায় করলেই বেশি উত্তম হবে, কারণ তার কি প্রয়োজন সেটা আমি জানি না। আমি হয়তো তাকে খেজুর দিব, ওই দিন তার খেজুর প্রয়োজন নাও থাকতে পারে, বা তাকে আমি আটা দিলাম, আরও কয়েকজন আটা দিলেন, সব আটা যদি হয়ে যায় অন্য কিছু কোত্থেকে ব্যবস্থা করবে সে। এজন্য ওগুলি দিয়ে আদায় করলেও হবে, পণ্য দিয়ে করলেও হবে, টাকা দিয়েও করলে হবে। যেহেতু আমাদের বর্তমান টাকার প্রচলনটা বেশি, সেই হিসেবে আমরা টাকা দিয়েও করতে পারি।
অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। আসলে বর্তমান যেই পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একজন মানুষের যা প্রয়োজন সেটা হচ্ছে অর্থ সম্পদের দিক থেকে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে টাকা। তো টাকা দিয়ে আদায় করাটা উত্তম মনে করেন এখনকার যে ওলামায়ে কেরামগণ রয়েছেন, তারা মনে করেন যে আমাদের হজরত বলেছেন যে আমি তো জানি না যে তার কি প্রয়োজন রয়েছে, যে তার কি প্রয়োজন হতে পারে, আমি তাকে আটা দিলাম, এমন আরেকজনও তাকে আটা দিল, তো আটা দিয়ে সে হয়তো তার খাবারটা নিবারণ করতে পারবে, কিন্তু তার যে পোশাক আশাক রয়েছে, অন্য যেই ঘরের সামান রয়েছে, সেটা তো সে আটা দিয়ে পূরণ করতে পারবে না। সেই হিসাবটা খেয়াল করে অত্যন্ত সুন্দরভাবে বলেছেন যে আপনি আটা দিয়ে, জব দিয়ে বা খেজুর দিয়ে আদায় করলে সাদকাতুল ফিতরটা আদায় হয়ে যাবে, তবে উত্তম হচ্ছে তাকে সেই পরিমাণের মূল্যটা দিয়ে দেওয়া, টাকাটা দিয়ে দেওয়া। টাকা দিয়ে দিলে সে তার অবস্থা অনুযায়ী সেটা ব্যবহার করতে পারবে। তো সদকাতুল ফিতরের কয়েকটা ধাপে আমরা আলোচনা শুনলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রমজানুল মুবারকের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুক এবং বেশি বেশি আমল করার তৌফিক দান করুক এবং বেশি বেশি গুনাহ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।